চলে এসেছি ঢাকার চকবাজারে, পুরান ঢাকার চকবাজারে চলে এসেছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই ভিডিওটি, যারাই লাইভটি দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় ইফতার বাজার পুরান ঢাকার চকবাজারে।
এই মালো হ্যালো, এক পা মাল দেন, এক পা মাল দেন, এক পা মাল দেন। 100, 100 টাকা মাল দেন, 100 টাকা। ওই 100 টাকা মাল কার? এই 100 টাকা, এই 100 টাকা।
দর্শক, আজকে আমরা চলে এসেছি পুরান ঢাকার চক বাজারে, ইফতার বাজারে, বাংলাদেশের সবচেয়ে বড় ইফতার বাজার। দেখতে পাচ্ছেন আপনারা, বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় ভৈরা ভৈরা নিয়ে যায়, যে ডায়লগটা দেখতে পাচ্ছেন আপনারা। এই মাথা থেকে শুরু করে একদম শেষ মাথা পর্যন্ত পুরোটাই কিন্তু ইফতার বাজার। অনেক রকমের আইটেম, নানান রকম ইফতার আইটেম এখানে রয়েছে। একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কমন, আনকমন অনেক রকমেরই আছে। যেমন এই যে এই আইটেমটা, এটা হচ্ছে দই বড়া। দই বড়া না কাকা? এটা দই বড়া, এটা হচ্ছে দই বড়া। সরাসরি লাইভে যুক্ত হয়েছি ঢাকার চক বাজার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা সাইজ না কাকা? তিনটা সাইজ। 250 টাকা, 150 টাকা, 100 টাকা। 100 টাকা ছোট বাটিটা না? দেখতে পাচ্ছেন আপনারা, ছোট সাইজ যেটা ওটা হচ্ছে 100 টাকা, আর এটা 150 টাকা, আর বড় যেটা আছে ওটা হচ্ছে 300 টাকা বললো আর কি।
জি, আপনারা যদি এটা কালেক্ট করতে চান, ঠিক মোতাহার খান প্লাজার অপোজিটে এই কাকাকে পেয়ে যাবেন। আপনারা যদি এই আনকমন প্রোডাক্টটি আপনারা যদি বাসার জন্য নিতে চান, ঠিক আছে। আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি পুরান ঢাকার চকবাজার থেকে। এটা হচ্ছে ছোট জিলাপিটা। অনেক ক্রাউড এই মুহূর্তে, আমাদের জন্য ভিডিও করাটাও খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। মানে এক দোকানে দাঁড়িয়ে ভিডিও করছি ঠিকই, কিন্তু মানুষ ধাক্কা এক দোকান থেকে আরেক দোকানে নিয়ে যাচ্ছে। এই হলো অবস্থা বর্তমান পুরান ঢাকার চক বাজারে। এটা হচ্ছে বিফ না কাকা? বিফ, এটা হচ্ছে বিফ। এটা কি কাকা? এটা কি?
এটা আচারি ভাইয়া।
আচারি, চিকেন আচারি। এটা হচ্ছে চিকেন আচারি, দেখতে পাচ্ছেন আপনারা। কয় পিস যাবে ভাইয়া প্লেটে?
5 পিস, 5 পিস।
5 পিস যাবে। প্রাইস কত রাখছেন?
আরে এটা দিয়া নেন না আগে।
100 টাকা করে বক্স, 5 পিস যাবে। 100 টাকা করে বক্স, 5 পিস যাবে।
এটাই কালো বাবুর্চি।
আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি পুরান ঢাকার চকবাজার থেকে। আপনারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখছেন এই মুহূর্তে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। খাবার রিলেটেড যে সমস্ত ভিডিও মানে সবার আগে পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মাস্ক খুলেন কাকা, মাস্ক খুলে কথা কন।
ঢাকা মৌলভীবাজার কালা বাবুর্চি, গরিবের পোলা খায়, গরিবের পোলা খায় মাত্র 30 টাকা, 100 টাকা। আমাদের এখানে 30 টাকা আছে। এই যে আমাদের এখানে 30 টাকা পিস আছে, ঠিক আছে? গরিবের পোলা খায়।
5 পিস যাবে এক বক্সে?
হ্যাঁ, হ্যাঁ।
এক বক্সে 5 পিস, 100 টাকা করে। 100 টাকা করে। দেখতে পাচ্ছেন দর্শক, 100 টাকা করে বিক্রি হচ্ছে। বক্সে 5 পিস করে থাকে। এটা হচ্ছে চিকেন আচারি বলে এটাকে।
আচ্ছা, আমরা এখানে অনেক রকমের খাবার আছে, আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, সাথে থাকুন আপনারা। এবার ইফতার বাজারে সবচেয়ে জমজমাট যেটা, সেটা হচ্ছে এই যে এই জিলাপিগুলো, এক একটা সাইজ মিনিমাম 3 কেজি করে, দেখতে পাচ্ছেন আপনারা। কেজি বিক্রি হচ্ছে 350 টাকায় কেজি বিক্রি হচ্ছে। আচ্ছা, আমরা আরো যদি দেখাই আপনাদেরকে, এখানে হচ্ছে অনেক রকমের জুস আইটেম দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে কাজু বাদাম, কাঠবাদামের শরবত, এটা পেস্তা বাদাম, কাঠবাদাম, বিভিন্ন সাইজের আছে, 1 কেজি সাইজের আছে, হাফ কেজি সাইজেরও আছে এখানে। আর এটা হচ্ছে,
মালাই ফালুদা খায় নবাবে, স্টার শরবত খায় নবাবে, জামাই জর্দা খায় নবাবে।
এটা কি কাকা?
এটা মালাই ফালুদা, এটা আফগানিস্তানের ফালুদা বলা হয়, বলা হয়।
আফগানিস্তানের ফালুদা কত করে বিক্রি করতেছেন? ছোটটা কত?
এটা 200 টাকা, 200 টাকা বড়টা, ছোটটা হলো 100 টাকা। আর এটা হলো পেস্তা বাদামের শরবত আর রহমানের শরবত, এটা 250 টাকা লিটার, ছোটটা হলো 100 টাকা। জামাই জর্দা এটা হলো ছোট, আর এই জামাই জর্দা হলো 300 টাকা বড়টা, ছোটটা হলো 150 টাকা।
150 টাকা করে। দর্শক, আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি পুরান ঢাকার চকবাজার থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আপনারা যে যেখান থেকে দেখছেন, ঢাকা, ঢাকার বাইরে অথবা দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। খাবার রিলেটেড সকল কিছু সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আপনারা। চেষ্টা করব সব আইটেমে এখানে যে আইটেমগুলো উঠেছে আজকে রমজানের দ্বিতীয় দিন, অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা যাচ্ছি, একটা একটা করে আপনাদেরকে দেখাবো যে আজকে চকবাজারে নতুন আইটেম সহ কমন আনকমন যে সকল প্রোডাক্ট, যে সকল খাবার ফুড এখানে উঠেছে, অবশ্যই সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে তুলনামূলক দেখতে পাচ্ছেন মানুষের ভিড় কি পরিমাণ। তো কালকের তুলনায় আজকে কিন্তু একভাবে বলা যায় ভিড় কমই, একটু পরে মানে আরো বেশি ভিড় হবে। এখন তো বাজে কেবলমাত্র 4টা।
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কোয়েল পাখি আছে। কোয়েল পাখি, কোয়েল পাখি পিস কত করে ভাই?
80 টাকা পিস ভাইয়া।
80 টাকা করে।
জি,
এগুলার কালার এমন, এগুলার কালার এমন যে।
এটা ভাজা, ওটা পাকা, মানে পাকানো।
আচ্ছা
ওটা হচ্ছে রেজালা, এটা হচ্ছে রোস্ট।
আচ্ছা আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে টিকা, এটা হচ্ছে জালি টিকা। টিকা 30 টাকা, জালি টিকা 40 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এগুলো?
এটা হচ্ছে মুরগির সাতলিক 60 টাকা, ওটা গরুর সাতলিক 80 টাকা, মুরগির চাপ পিস 150 টাকা।
150। আর এটা কি? এটা এই যে কি কাবাব?
শাহি সুতি কাবাব, শাহি সুতি কাবাব
সুতি কাবাব।
800 টাকা কেজি।
আচ্ছা, আপনাদের এই চক বাজারে একটা ডায়লগ আছে যেটা হচ্ছে
ওই যে শিক্ষিত খাসি, ওই যে মানে এবার আমার দোকান ছোট তো,
শিক্ষিত খাসি। আচ্ছা আচ্ছা, বলে না মানুষ, বলে না বড় বড় বাপের ছেলে, কি কি জানি একটা।
বড় বাপের বড় পোলা খায় ঠোঙ্গা ভরে লিয়া যায়। হ্যাঁ, ওই বরাবরই সামনে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা কোন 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 খাবারটা ওইটা?
ওইটাই মুরগি গরুর গিলা কলজা হাবি যাবি মিক্স করে, ডাইল মিক্স করে, চিরা মিক্স করে দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই, এটা কি কত করে বিক্রি করতেছে?
এটা ফালুদা, এটা 150, এটা ছোট 80।
ছোটটা 80 টাকা করে,
হ্যাঁ, বড়টা 150 টাকা। এটা কোয়েল পাখি, হ্যাঁ।
80 টাকা করে। আচ্ছা দর্শক, আমরা সামনের দিকে আগাইতে থাকি আস্তে আস্তে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ডিম চপ রয়েছে, ডিম চপ।
এবার নেন।
আচ্ছা, আপনারা এই যে দেখেন, এই ভাইটা আমাকে নেওয়ার জন্য অবশ্যই ভাই আপনার থেকে আমরা নিব। আগে বলেন এগুলো প্রাইস কত করে বিক্রি করতেছেন?
এটা 20 টাকা করে পিস।
20 টাকা করে বিক্রি করতেছেন। আর এই যে এই প্রোডাক্টের নাম কি?
এটা হচ্ছে সাসলিক, এগুলো 50 টাকা করে পিস।
সাসলিক। কত করে বিক্রি করতেছেন? 50 টাকা করে। আর এটা বাটার নান কত করে বিক্রি করতেছেন?
এটা বাটার নান 50 টাকা করে পিস।
50 টাকা করে। আর এখানে দুইটা সাইজ আমরা দেখতে পাচ্ছি, কোনটা কত করে?
হ্যাঁ,
এটা কি আপনার, এটা কি দই বড়া তাই না?
এটা দই বড়া, ছোটটা 100 টাকা, বড়টা 200 টাকা।
দই বড়া 100 টাকা, 200 টাকা বিক্রি করতেছে।
হ্যাঁ,
আচ্ছা,
এখন নিয়ে যান, আপনারা বললেন।
অবশ্যই আসতেছে, আসতেছে, আমরা শেষ করি না ভাই। এইখানে দেখতে পাচ্ছেন ছোলা, এখানে হচ্ছে ঘুগনি দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে হচ্ছে কি হইছে? এরা মূলত সুযোগ খুঁজে, সুযোগ খুঁজে কি করে, কোপ মারে। কাকা, কিভাবে বিক্রি করতেছেন?
ভাইয়া, এটার নাম হলো পুরান ঢাকার স্পেশাল দম বিরিয়ানি। এটা হলো 300 টাকা বোল, চারজন মানুষ, ম্যাক্সিমাম চারজন মানুষ আরামে খেতে পারবো। আর এটা রাখছি 200 টাকা বোল, তিনজন মানুষ আরামে খেতে পারবো এটা ভাইয়া। আর আরো কিছু আইটেম ছিল আমাদের কাছে, ওগুলো শেষ হয়ে গেছে। এই যে দেখেন, এখন মাত্র আসলো, এই যে দেখেন, ভিডিও এটার করেন।
দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি 200 টাকা করে, একবার মিনিমাম চারজন খেতে পারবে। হিউজ পরিমাণ কিন্তু আছে।
এই যে মাংস, কামড়ে কামড়ে মাংস পাইবেন ইনশাআল্লাহ। 200-300 টাকা ভাইয়া।
কোথায় কাবাব? কোথায় কাবাব নিবেন না ভাই? খালি পোলাও নিবেন? এদিকে আইন। ভাই, কাবাব আসেন ভাই, আইছে পুরান ঢাকার কাবাব।
এটা কি ভাই? এটা কি?
ভাইয়া, এখন বলার সময় নাই, 1 ঘন্টা আছে ভাইয়া, এখন ইন্টারভিউ দেওয়ার সময় নেই।
বলেন না।
আসেন, আসেন ভাইয়া, ছবি ছবি তোলার সময় নেই। এখান দিয়ে, এখান দিয়া। কালকে একটা বুক ভাইরাল হয়েছি, আমার বউ আমার পিটাই বসকা। ভাই, কাবাব নেন, কাবাব।
ভাই, আমাদের ব্যস্ত দেন, ভিডিও আপনারা পরে করেন ভাই। এই আপু, এই পাশে। ভাই, যেমনি
ভালো মতো দিতে হবে।
যাচ্ছি। ভাই, চাচা, দুইটা বোল দাও আমার, দুইটা বোল। সাইডে যান। খালি বোল, খালি বোল।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব বেশি ক্রাইসিস, খুব বেশি ক্রাউড এখানে।